হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি বাসায় নর্মালি যে সালোয়ারগুলো আমরা পরে থাকি ওই সালোয়ারগুলাই হচ্ছে কিভাবে সেলাই করে সহজে সেটাই দেখাবো। আমি এখানে কোনো প্রফেশনাল টেইলার না, আমি জাস্ট আমি যেভাবে ড্রেসগুলো বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে হচ্ছে আমি পায়জামার জন্য কোমরের কাপড়টা বের করে নিব। তার জন্য আমি হচ্ছে সাড়ে আট ইঞ্চিতে দাগটা কেটে নিলাম। দেখেন সাড়ে আট ইঞ্চিতে কাটে কেটেছি, তার মানে এখান থেকে দুই ইঞ্চি হচ্ছে আমি ফিতার জন্য যে ভাঁজটা দিব সেটার জন্য দুই ইঞ্চি রেখেছি, আর বাকি সাড়ে ছয় ইঞ্চি হচ্ছে কোমরের কাপড়ের যে লম্বাটা হবে ওটা দিয়েছি। আর এখানে হচ্ছে আমি তেইশ ইঞ্চিতে হচ্ছে দাগ দিয়ে নিলাম কোমরের পাশের, কোমরের মাপটা হচ্ছে আমার তেইশ ইঞ্চি আর লম্বায় হচ্ছে সাড়ে আট ইঞ্চিতে দাগ দিয়েছি, যেন সেলাই করার পরে সাড়ে ছয় ইঞ্চি থাকে আমার। তো আমি দুপাশেই হচ্ছে তেইশ ইঞ্চিতে দাগ দিয়ে কাপড়টা হচ্ছে মিলিয়ে নিচ্ছি। দাগটা উপরে নিচে দিলাম যেন সমানভাবে কাপড়টা কাটতে পারি, সেই জন্যই হচ্ছে দুই পাশে দাগ দিয়ে হচ্ছে মিলিয়ে নিলাম। এখন হচ্ছে আমি কাপড়টা কেটে নিব। এখন হয়তো আপনারা বুঝতে পারবেন কাটার পরে যে আসলে কোমরের কাপড়টা কেমন হয়েছে। লম্বায় নিয়েছি আমি সাড়ে আট, সেলাই করার পরে থাকবে সাড়ে ছয়। আর এখন হচ্ছে দুই পাশেরই কাপড়টা কেটে নিলাম, তাহলে সামনের পার্ট এবং পিছনের পার্ট দেখেন দুইটা বের বের হয়ে গেছে। এখন হচ্ছে আমি বাকি যে অংশের কাপড়টা আছে ওই কাপড়টাকেই প্রথমে দুই ভাঁজ করে নিলাম, তারপরে হচ্ছে আরেকটা ভাঁজ করে টোটালি চার পার্টে হচ্ছে কাপড়টা সুন্দর করে বিছিয়ে নিলাম। আমার সালোয়ারের লম্বা হচ্ছে আমি উনচল্লিশ ইঞ্চি আমার সালোয়ারের লম্বা হয়। তো প্রথমে যেহেতু আমরা কোমরের জন্য সাড়ে ছয় ইঞ্চি কাপড় আমরা নিয়ে নিয়েছি বা ছয় ইঞ্চি কাপড় নিয়েছি, তো আমরা এই সম্পূর্ণ কাপড়টা থেকে দেখেন আমি কোমরের কাপড়টা কিন্তু উপরে রেখেছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। তা আমার পায়জামার টোটাল লং এই যে উনচল্লিশ ইঞ্চি, উপরে আমি কিন্তু ছয় ইঞ্চি সাড়ে ছয় ইঞ্চি কাপড় উপরে রেখে টোটাল উনচল্লিশ ইঞ্চিতে দাগ দিয়েছি। আমি কিন্তু হ্যাঁ আপনাদের আবারও বোঝাই, এই কোমরের কাপড়টা সহ ধরে আমি টোটাল উনচল্লিশ ইঞ্চিতে দাগ দিয়েছি। আমি কিন্তু মেইন যে বড় কাপড়টাতে টোটাল উনচল্লিশ ইঞ্চি নেই নাই, উনচল্লিশ উপরে ছয় ইঞ্চি বাদ রেখে উনচল্লিশ ইঞ্চি থেকে দাগ দিয়েছি। আর এখন হচ্ছে কাপড় কাটার ভিডিওটা এই অংশের স্কিপ হয়ে গেছে, সেজন্য আমি হচ্ছে খাতায় আপনাদেরকে একটু এঁকে বুঝিয়ে দিচ্ছি। এই যে এইখান থেকে হচ্ছে আমি হিপের জন্য আট ইঞ্চি নিয়েছি, আর যেহেতু আমি উপরে এই উপরে কোমরের জন্য সাড়ে ছয় ইঞ্চি কাপড় আছে, মানে ছয় ছয় থেকে সাড়ে ছয় ইঞ্চি কাপড় আছে, তো ওই অংশটা বাদ দিয়ে বাকি হচ্ছে আট ইঞ্চি এখানে নিয়েছি। টোটাল হচ্ছে তাহলে আমার হচ্ছে এখানে এই টোটাল হবে আমার পনেরো ইঞ্চি হচ্ছে হিপ হবে টোটাল। তো হিপ থেকে এইখানে যে আমি উপরে এখানে উনচল্লিশ ইঞ্চিতে হচ্ছে আমার কাপড়ের পায়জামার লম্বাটা উনচল্লিশ ইঞ্চি, আর এইখানে চার ইঞ্চি কাপড় হচ্ছে আমি ভাঁজ করার জন্য, পায়ের গোড়ালিটা ভাঁজ দেওয়ার জন্য হচ্ছে এই এই এক্সট্রা কাপড়টা নিয়ে নিয়েছি। আর হচ্ছে আমার গোড়ালির মাপটা দিয়েছি হচ্ছে আমি সাত ইঞ্চিতে। এখন এখান থেকে এই হিপে বরাবর হচ্ছে আমি সমান করে দাগ কেটে নিব। হ্যাঁ, এই অংশটা আমার ভিডিওতে স্কিপ হয়েছে, সেই জন্য হচ্ছে আমি আপনাদেরকে একে বুঝিয়ে দিলাম, কাগজে বুঝিয়ে দিয়েছি। এখন আমি হচ্ছে কাপড়টাতে এখন কেটে নিচ্ছি। যেভাবে কাগজটাতে বুঝিয়েছি এভাবেই আমি কাপড়ে কেটেছিলাম, তাই এখন হচ্ছে কাপড়ে হচ্ছে আমি সুন্দরভাবে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে একদম অ্যাজ it is কাগজে আমি যেভাবে বুঝিয়েছি ওভাবে এখানে হচ্ছে আমি গোড়ালিটা যেহেতু উনচল্লিশ ইঞ্চিতে ভাঁজ দিব তাই একটু কেটে নিয়েছি, যেন আমার সেলাই করার সুবিধাতে সুবিধা হয়। এই হচ্ছে আমার ওভারঅল পায়জামার কাটিংটা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে শেয়ার করে দিন।